হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি ইকবাল হোসেন টিয়া, আজকে চলে এসেছি নতুন ফের ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন যে আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশ ভারত বর্ডারের খুবই কাছে দাঁড়িয়ে আছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে একটি ব্রিজ, এই ব্রিজটি হলো যে ভারতের একটা ব্রিজ, বুঝতে পেরেছেন কিনা? এই ব্রিজটি আমাদের বাংলাদেশের খুবই কাছে, আর এই ব্রিজ দিয়েই ভারতেরা কিন্তু যাতায়াত করে ওদের দেশে, বুঝতে পেরেছেন কিনা? গত কয়েকদিন থেকে যে আমাদের চৌকা সীমান্তে যে সমস্যাগুলো চলছে, যে সমস্যাগুলো চলছে ওই সব কিছু কিন্তু এই এই রাস্তার ধারে কিন্তু সব কিছু। তো আমরা আজকে আপনাদেরকে এই খবরটা জানাতে এসেছি যে গতকালকে যে bgb এবং bsf এর যে বৈঠকটা হয়েছিল, ফ্ল্যাগ মিটিং হয়েছিল, সে ফ্ল্যাগ মিটিংয়ে আসলে কি বলেছিল এবং কি রায়টা হয়েছিল। তো বিষয়টা হলো যে সেখান থেকে যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছিল যে দুই দেশের bgb প্রধান এবং bsf প্রধান ওদের এসেছিল এবং তারা যে রায়টা টেনেছে যে এখন পর্যন্ত তাদের যে কার্যক্রমগুলো আছে সেগুলো স্থগিত থাকবে, পরবর্তী রায় দিয়ে সেটা তখন আবার কার্যক্রম চালু করবে। তো কাজেই এখন সব ধরনের পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, বর্ডারের অবস্থা খুবই স্বাভাবিক রয়েছে। তবে দুই দেশেরই সামরিক বাহিনী, বর্ডার গার্ড বাহিনী দুই দেশেরই নিজ নিজ অবস্থানে অবস্থান করছে। এরই মাঝে আমি আপনাদেরকে আজ যে জায়গাটিতে নিয়ে এসেছি, এই জায়গাটি হচ্ছে খুবই একটা খারাপ জায়গা এবং এই জায়গা দিয়েই বিগত বছরগুলোতে অনেক খুনাখুনি হয়েছে। আমাদের বাংলাদেশের প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন মানুষকে এই বর্ডার দিয়ে, এই যে এই বর্ডারটা দেখতে পাচ্ছেন আমার পিছনে, এই যে ব্রিজটা, এই ব্রিজের পাশে যে তার বেড়াগুলো আছে, ওই তার বেড়ার সাইডেই আমাদের এই নাগরিকদেরকে মানে যখন যাতায়াত করতে যেত তখন তাদেরকে গুলি করে হত্যা করে দিত। মানে এই দশ থেকে বারো বছরের ভিতরে অনেকগুলোকে খুন করা হয়ে গেছে অলরেডি। কাজেই দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে যেটা বোঝাতে এসেছি যে ভারত আমাদেরকে যতই চোখ রাঙিয়ে কথা বলুক, আমরা কিন্তু তাদের কাছে মাথা নিচু করার জাতি নই। কখনোই আমরা তাদের কাছে মাথা নিচু করব না। আমরা সব সময় মনোবল শক্ত থাকবে, আমরা সব সময় উঁচু হয়ে কথা বলবো। তো দর্শক মণ্ডলী, এই ছিল আজকের আমাদের খবর এবং পরবর্তী বর্ডারে যদি কোনো ধরনের অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি হয় তো আমরা সবার আগে আপনাদেরকে জানিয়ে দেবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।